শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের টিপ, কপলে কে দেবে আর কাজলের টিপ, তুমি জেনে ধরায়। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের টিপ, তুমি জেনে ধরায়। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়।
মারহাবা বলে, আরো জোরে বলেন। মা বাবার সাথে প্রেম আছে না নাই? সবার আছে। মা বাবাকে ভালো না বাসলে আপনি যত বড় বুজুর্গই হন কোনো লাভ নাই। আপনি নামাজ পড়তে পড়তে, দান সদকা করতে করতে, আল্লাহর গোলামি করতে করতে আপনি জীবন শেষ করে দিয়েছেন, কিন্তু বাবা মার সাথে কি নাই, ভালো কোনো সম্পর্ক নেই। ওই এটাই হলো কি, এই জন্য আমি বলেছি আজকে আপনাদেরকে বাস্তবতা এবং আমল দুটোকে নিয়ে আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। কি করব? আলোচনা করব। তার কারণ আমি মায়ের সামনে আরেকটা গজল গাইব, যেহেতু আপনারা শুনতে চাইছেন, ওরা খুব পছন্দ।
আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ। বলেন আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ।
ঠিক কিনা বলে? যার বাবা মা নাই তার মতো অসহায় পৃথিবীতে কয়েক হাজার কোটি টাকার মালিক হলেও সে, যার বাবা মা নাই তার মতো অসহায় পৃথিবীতে আর কেহ, ঠিক কিনা বলে? আপনি সারা রাত বাইরে থাকেন, আপনাকে কেউ ডাক দিবেন, আপনার খোঁজ কেউ দিবেন। আপনি সারাদিন উপাস থাকেন, কিন্তু আপনি খাইছেন কিনা সেই খবর কেউ নিবে না। এই জন্য আমাদেরকে বাস্তব কথা হলো আমলের পাশাপাশি বাবা মাকে ভালো বাসতে হবে, তাদেরকে সম্মান করতে হবে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক না ঠিক? আরো জোরে বলেন। হ্যাঁ, কাউসার ভাইটা কে? ও মা গো মা, খাইছে। দেখছেন নি, এক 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 আশেক আমার মাথার কোনায়, আরেক আশেক আমার নিচে। এই যে দেখেন 1000 টাকা হাদিয়ে দিছে। মারহাবা বলেন। আমি তো তার সাথে মজা করে বলছি, আমি তার সাথে মজা করে বলছি তার মানসিকতাকে পরীক্ষা করার জন্য। বুঝতে পারলাম যে তার মায়ের সাথে প্রেম। শোনেন, আমি যখন এই বছর প্রথম বছর আসছিলাম, শুভ যেই বছর ইন্তেকাল করছে, কি করছে, যেই বছর শুভ ইন্তেকাল করছে, এই বছর যখন প্রথম আসছিলাম, আসার পরে আপনাদের মনে আছে কিনা জানি না, আমি যখন গজল গাইছিলাম, আমার বাজান, আমি যখন গজল গাইছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, প্রথম থেকে যারা আমার আলোচনা শুনছেন, আমাকে আমার বাজান ভালোবেসে যে হাদিয়াটা দিয়েছে, ঠিক গজলের হাদিয়াটা ঠিক সেম ছিল। মারহাবা বলবেন না? এটা বড় ধরনের একটা মধুর প্রেমের একটা জিনিস। কিসের জিনিস? আমার লেখা, উনি যেহেতু 1000 টাকা হাদিয়ে দিয়েছে বাবা মার কথা শুনে, আমি সেই ক্লাস 9-10-এ থাকতে মায়ের শানে একটা গজল লিখেছিলাম।
আমি কি গজলটা একটু গাই শোনাবো আপনাদেরকে? ক্লাস 9-10-এ পড়ি, আমার স্পষ্ট মনে আছে, তখন আমি গজলটা লিখেছিলাম আর কেঁদেছিলাম। উনি যেহেতু ভালোবেসে মা বাবার প্রেমিক, শোনেন, ওনারই হাদিয়া দেওয়া দেখা আমার ছোট ভাই সালাউদ্দিন, এই যে তাই মাথার উপরে দেখছেন না ওটা, এই যেটা আমারে দুইবার 500 টাকা করে এসাটা হাদিয়া দিছে না, এই ছেলেটা একবারে সাধারণ ছিল। কি ছিল? দাড়ি ছিল না, টুপি ছিল না, একদম ইয়াং ছিল, মানে নামাজ রোজা কিছুই ছিল না। আমার সাথে যখন তার সম্পর্ক হলো, তার এমন পরিবর্তন হয়েছে, এখন আমার সাথে যদি সে থাকে, ওই যে আরেকজন আইছে হাদিয়া লইয়া, ওই যে আমার সাথে যখন তার সম্পর্ক হয়েছে, সম্পর্ক হওয়ার পরে এখন তারে দেখলে কি বসবে? সে তারে দেখলে বলবে না যে একজন আলেম? কথা বলেন না কেন? আরো জোরে। আপনি উচ্চশিক্ষায় শিক্ষিত, কিন্তু তার আমল নাই, তাকে আলেম বলে না। কিন্তু যার মধ্যে কোনো কি নাই, শিক্ষা নাই, কিন্তু সে আল্লাহ রাসূলের প্রেমিক, আমলকে সে অনেক বেশি আপন করে নিয়েছে, ঠিক কিনা বলেন? সে হলো সবচেয়ে বড় শিক্ষিত, সবচেয়ে বড় জ্ঞানী, ঠিক না বা ঠিক? আমার গজলটা আমি একটু শোনাই, আপনারা একটু শোনেন মন দিয়ে, কথাগুলো শুধু খেয়াল করেন। আমি সেই ছোট্ট কালে লিখছি, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না।
কেমনি গেলাম পাখি দিয়া মাগো আমায় কাফিলে, দিবানিশি তো সেরাগুন হৃদয়ে জ্বলে। কেমনে গেলাম পাখি দিয়া মাগো আমায় কাফিলে, দিবানিশি তো সেরাগুন হৃদয়ে জ্বলে। হাইরে কাহিন্দা কাহিন্দা হইছে রে নদী মা, হাইরে কাহিন্দা কাহিন্দা হইছে রে নদী আমার নয়ন জলে। দিবানিশি তুষের আগুন এরে দয়ে জ্বলে, বলেন দিবানিশি তুষের আগুন জ্বলে। আদর করে নে নে গো কেউ আমায় কোলে তুলে, কিছুদিন দর করিয়া যায় যে আবার ভোলে। আদর করে নে নে গো কেউ আমায় কোলে তুলে, কিছুদিন দর করিয়া যায় যে আবার ভুলে। আমায় কে দিবে আর সান্ত্বনা গো মা, কে দিবে আর সান্ত্বনা গো একটু আদর করে। দিবানিশি তো সেরাগুন বলেন না জলে, দিবানিশি তো সেরাগুন। আমি সব বেদনা ভুইলা গো যাইতাম মায়ের আদর পেলে, সেই মায়া আমায় ছেড়ে গেছে চিরদিনের তোরে। আমি সব বেদনা ভুইলা গো যাইতাম মায়ের আদর পেলে, সেই মায়া আমায় ছেড়ে গেছে চিরদিনের তোরে। বলেন আমি সব বেদনা ভইলা গো যাইতাম, বলেন না, বলেন না, ভাল লাগবে তো। আমি সব বেদনা ভইলা গো যাইতাম মায়ের আদর পেলে, সেই মায়া আমায় ছেড়ে গেছে চিরদিনের তোরে। আমায় নাম দড়িয়া ডাকে দিয়া রে মা, আমায় নাম দড়িয়া ডাকে দিয়া আর কে নিবে রে ঘরে। দিবানিশি তো সেরাগুন এই রে দয়ে জলে।
মারহাবা গো। নাম ধরিয়া কেউ ডাক দেয়নি মা ছাড়া পৃথিবীতে কেউ আছে? কথা বলেন, আছে? এই জন্য নবীজি বলেছেন, হতবাগা সে, হতবাগা সে, হতবাগা সে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো কে সেই হতবাগা? নবীজি বললেন, পিতামাতা দুজনকে পেয়েছে অথচ একজনকে পেয়েছে, দুজনের একজনকে আদর করে ভালোবেসে যে জান্নাতি হতে পারলো না, তার মতো হতবাগার কেউ হতে পারে না। নবীজিকে, এই যুবকেরা শোনো, শিক্ষিত ছেলেরা কিন্তু মা বাবাকে বেশি কষ্ট দেয়, মূর্খ ছেলেরা কিন্তু বাবা মাকে বেশি কষ্ট দেয় না। এটাই হলো বাস্তবতা। আমার নবীজিকে একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার উপার্জিত অর্থ নিজের মতো করে খরচ করতে চায়। আমার নবীজি বললেন, শুধু তোমার উপার্জিত অর্থ নয়, তুমি নিজেও তোমার বাবার সম্পদ।
কথা বুঝতে পারছেন আমার? এই যেই সন্তানের প্রতি বাবা অবাধ্য, সেই সন্তানে গজলটা গাইবো, পরিবেশটা এমন ঠান্ডা থাকলে হইব? হ্যাঁ, আপনারা কি হাতে ব্যথা পান? আপনারা গজল গান দেখবেন, আমি স্টিল হাত নাড়াইতে থাকবো, আমার মধ্যে কোনো ক্লান্তি আসবে না। কারণ প্রেম এমন এক জিনিস, সবাই হাত তুলতে হবে। কৃপণতা করেন কেন? একটু পরে যখন আলোচনায় ঢুকবো তখন তো আর বলবো না যে আপনারা হাত তোলেন। ওই প্রথম যেইভাবে হাতটা তুলেছিলেন ঠিক সেইভাবে লাইটটা হাতে লন, মোবাইলের লাইটটাও রাখেন, পরে দেখবেন মিডিয়াতে কত সুন্দর দেখা যায়। এইভাবে হাতটা তুলে নাড়াবেন সবাই, সবাই আমার সাথে সাথে।